সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। সুঠাম দেহের চমৎকার আকৃতির দাতা এবং অদাতা বেশ কিছু কালেকশন দেখব সোহেল অ্যাগ্রো ফার্ম থেকে। সে অ্যাগ্রো ফার্মের মালিক সোহেল ভাইয়ের সাথে কথা বলে জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই যাচ্ছে কোনো রকম।
কোনো রকম যাচ্ছে।
জি ভাই।
তো আজকে গরু তো দেখছি একদম ধামাকা ধামাকা গরু,
হ্যাঁ ভাই, আট পিস গরু ভাই, আট পিস গরুই ভাই ভালো মানের।
আটটাই ভালো মানের।
জি ভাই।
আচ্ছা, প্রথম গরুটা এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই কত কি নামে ডাকে ভাই, আর নামের শেষ নাই।
মানে এক ছেলের অনেক নাম, এরও অনেক নাম।
হ্যাঁ অনেক নাম ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জাত তাহলে দর্শকের যেটা পছন্দ হয়, কেউ গির বলবে, কেউ শাহিওয়াল বলবে, কেউ পাকড়া বলবে, কেউ রাথি বলবে, সব আছে।
যেটা পছন্দ হয় সেটাই দিবে, সমস্যা নাই। হ্যাঁ সব পার্সেন্টেজ। জি ভাই, তবে এটা প্লাস পয়েন্ট দুইটা দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, এটা এই বছরে রেডি করতে পারবেন দর্শক,
জি ভাই। রোজার ঈদে বিক্রি করে তবে হাইটটা ভাই অনেক ভাই, পঞ্চাশ ইঞ্চি হাইট হবে ইনশাল্লাহ।
ভালো হাইট আছে। আচ্ছা আচ্ছা, এইটা ভাই এখন আপনার ধারণা মতে কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস হবে।
সাড়ে চার মানে বেশি আছে।
জি ভাই।
দামটা কেমন আসবে?
দাম এটা হাইটে রাখছি ভাই এটা।
দাম এটা হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা যদি যার পছন্দ হলে হলো, না হলে না।
আচ্ছা আচ্ছা, যার পছন্দ হবে শৌখিন খামারিরা চাইলে একটা কালেকশন করে রাখতে পারেন।
হ্যাঁ
চলে যাচ্ছি পাশে তাই দুই নম্বর কালেকশনে। এটা জাত সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু একটা।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটা দুই দাঁত চলে আসছে ভাই।
দুইটা দাঁত চলে আসছে,
হ্যাঁ অলরেডি দুইটা দাঁত। আটটা গরুর মধ্যে ভাই ছয়টা গরুই দাতা।
ছয়টা করে দাঁত, একদম অতিরিক্ত প্লাস পয়েন্ট এটা।
হ্যাঁ ছয়টা গরু দাতা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, দামও কেমন হবে এটার?
দাম ভাই এক লাখ একুশ হাজার এটা।
এক লাখ একুশ।
জি অবশ্যই আছে ভাই।
দাম দর বলার জায়গা আছে তো? এগুলো দশ বারো তো হবে ভাই,
ভাই দশ বারো হলে কি আর একুশ হাজার দাম চাই, হয়তো দুই এক আধ হাজার কম বেশি ভাই, এমনই দাম।
দুই এক হাজার কম বেশি এরকমই দাম।
হ্যাঁ ভাই, আহামরি ভাই অনলাইনে দাম চাই ভাই, কোনো কাজ নাই ভাই।
আচ্ছা, তিন নাম্বার যেটা দেখছি এটা কি জাতের?
ভাই এটা ভাই শাহিওয়াল জাতের গরু, এটাও দুই দাঁত চলে আসছে অলরেডি।
শাহিওয়াল জাতের গরু, দুই দাঁত চলে আসছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়স টয়স কেমন কি আছে?
এটা দুই দাঁত চলে আসছে ভাই।
কেমন কি এটার ওজন হবে?
ওজন ভাই এটা চার মণ পাঁচ কেজি পিওর মাংস পাবে।
চার মণ পাঁচ কেজি। দাম কেমন আসবে?
এটার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা আছে?
হালকা পাতলা আছে ভাই।
চলে যাবো পাশের চার নাম্বার কালেকশানে। কি জাত বলবেন এটাকে?
ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট ডবল নবের একটা গরু।
ডাবল নাভির একটা গরু।
জি ভাই, আর চূড়াটা দেখছেন?
আচ্ছা, ডাবল নাভির শাহিওয়াল জাতের একটা গরু।
জি
চূড়াটা দেখেন গোল, মাথাটা সুন্দর, নাভি কম্বলটা ডাবল।
জি ভাই, এটার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ বাইশ হাজার।
এটার দাম কেমন আসবে? এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকে? চলে যাবো পাঁচ নাম্বার কালেকশনে। গভেন্ডার, বিশাল সাইজ,
ভাই হ্যাঁ দুইটা দাঁত ভাই, একদম প্লাস পয়েন্ট ভাই, গরুটা ডবল হাড্ডির গরু।
ডাবল হাড্ডির। দেখেন পাগুলো, প্রচণ্ড মোটা এবং খুরাগুলো শক্ত, এগুলো কিন্তু জরা বা রোগ গরু না, শেষ হয়ে গেছে, বর্ষার সিজন শেষ।
জি ভাই। না না না, এখন ওইসব পাবে না ভাই, ওই সিজন চলে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সিজন চলে গেছে।
এটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে,
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস হবে, এক লক্ষ ছাব্বিশ হাজার।
দামটা কেমন আসবে? এক লাখ ছাব্বিশ।
জি।
এই যে দেখেন, এটা হচ্ছে বড়
ফুলবাড়ির কিছু কালেকশন ভাই হলো ভাই, এর খাড়া খাড়া শিং ভাই।
খাড়া খাড়া শিং, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শিংটাতে একটু আকর্ষণ করে। হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল, কালারটাও ভালো।
আবার নাভি কম্বলও কিন্তু আছে। যথারীতি শাহিওয়াল গরু, এটার সৌন্দর্য আরো বেশি হয়েছে মাথার আকৃতির কারণে।
জি জি ভাই।
এটা দাঁত হয়েছে না হয় নাই?
ভাই এরা দুই দাঁত চলে আসছে ভাই, গরুর দিক তাকাইলে তো বুঝতে পারে যে ভাই ভাই কোনটা গরু দাতা অদাতা।
দুই দাঁত চলে আসছে। এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটার দাম দর রাখছে এক লক্ষ পনেরো হাজার।
একশো পনেরো। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, এক লক্ষ চোদ্দ হাজার লাস্ট।
লাস্ট দাম একশো চোদ্দো।
জি
আচ্ছা আচ্ছা, লাল গরুটা দেখি আমরা, সাত নম্বর কালেকশন। কি জাত বলবেন এটাকে?
ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার দাঁত ফাঁক হয়েছে, কিন্তু দাঁতে নাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু দাঁতে নাই।
জি না ভাই।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
এটার ওজন ভাই চার মণ পিওর মাংস পাবে।
চার মণ মাংস পাবে,
হ্যাঁ, হয়তো পাঁচ কেজি কম পাঁচ কেজি বেশি, কিন্তু এর মধ্যেই থাকবে।
পাঁচ কেজি কম অথবা বেশি।
হ্যাঁ,
দামটা লাস্ট কেমন কি করা যাবে?
এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
জি
এখানে আরো একটা সুন্দর গরু দেখছি, সুন্দর বলতে বেশ ভালো।
জি ভাই। হ্যাঁ ভাই, আর পার্সেন্টেজ অনেক সুন্দর।
আচ্ছা, কি জাত এটা?
এটা ভাই শাহিওয়াল, hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal. কেমন বয়স হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
দামে কেমন কি আসবে এটা ভাই?
এটার দাম দর রাখছে এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ।
জি
এভারেজে এগুলো কত করে দিতে পারবেন?
ভাই, এভারেজে ভাই যদি কেউ নিতে চায়, যদি কনফার্ম করতে চাই, খালি কিছু কিছু ভাই দর্শক হয়েছে এখনকার বর্তমান যুগে গরু যারা কিনছে, তারা খালি ফোন করে গরু যদি দেওয়া যায় তো ভাই ভাইকে দেখায়, মামাকে দেখায়, খালাক দেখায়, শ্বশুরকে দেখায়, সবাইকে দেখায়, দেখার পর আর গরু নেয় না।
কনফার্ম? জি জি,
ভাই যদি আপনার দরকার হয়, আপনার গরু প্রয়োজন হয় তবেই ফোন দিবেন, ঠিক আছে?
মানে দাম দর করে চুপচাপ থেকে যাবেন না, তার কারণ গরুটা বিক্রি করতে হবে তো।
না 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 না, এইসব দর্শক এইসব দর্শক গরু নেওয়ার জন্য ফোন করে না, অযথা খালি ভাওবাজি। তো গরু যে কেউ যদি নিতে চায় ভাই, আটটা গরু আছে একদম কালেকশন ভালো ভাই, এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস নেব।
এক লাখ সত্তর হাজার টাকা পার পিস।
জি ভাই,
যদি কারো পছন্দ হয়, একদম নিতে ইচ্ছা থাকলে ফোন দিবে।
নিতে ইচ্ছা থাকলে ফোন করবেন, না হলে ফোন করবেন না ভাই,
আর এছাড়াও সরাসরি যদি আসতে পারেন সবচেয়ে ভালো হয়।
তাহলে তো আরোই ভালো ভাই। আপনি ফোনে কনফার্ম করলেন যে ভাই হ্যাঁ নিলাম আসছি, ভাই আসলে ভাই আমি আরো দুই এক হাজারটা বেশি পাবো, সামনাসামনি দেখলে আরো দুই এক এক আধ হাজার বেশি পাওয়ার আমার আশা আছে।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি চলে আসবেন। আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে আজকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।